Welcome to Doctor H Homeo Pharmacy. বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো আর্থারাইটিসের ওপর হোমিওপ্যাথিতে সবথেকে ভালো কাজ করে এমনই তিনটে মেডিসিন। দেখুন, সিমটোমেটিক চিকিৎসা তো করতেই হয়, আর কনস্টিটিউশনাল এটা হচ্ছে হোমিওপ্যাথির মেন চিকিৎসা। আর বর্তমানে যে পেটেন্ট মেডিসিন দিয়ে দ্রুত রোগকে কমানোর যে একটা প্রবণতা চলছে এবং অনেকেই জানতে চাইছে যে কোন পেটেন্ট মেডিসিন আর্থারাইটিসের ওপর ভালো কাজ করে, তো তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, এসএসএল কোম্পানির রিউম্যাটিক ফ্রেশ, এটা খুব দ্রুত কাজ করে যে কোনো ধরনের ব্যথা আর্থারাইটিসকে কমানোর জন্যে। এটা খাবার নিয়ম হচ্ছে একটা করে বড়ি প্রতিদিন একবার করে খেতে হবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে রিউম্যাট এনপি দত্তর এই মেডিসিনটি, এটা খুব ভালো কাজ করছে আর্থারাইটিসের ওপর। দেখে নিন, এটা এনপি দত্তের মেডিসিন, এটা হচ্ছে দুটো করে বড়ি দিনে তিনবার খেতে হবে। আর নেক্সট হচ্ছে আছে রিউমপ্লেক্স, এই মেডিসিনটিও খুব ট্রেন্ডিংয়ে চলছে, হোমিওপ্যাথি মেডিসিন, আর্থারাইটিসের জন্য খুব ভালো কাজ করে। এই তিনটে মেডিসিন বর্তমানে আর আর্থারাইটিসের জন্য খুব ভালো চলছে, মানে হোমিওপ্যাথি যারা খায় অনেকেই দেখে থাকবেন, জানবেন। এবং এই তিনটে মেডিসিনই খুব দ্রুত আর্থারাইটিসের যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা, তা হাত হাঁটুর ব্যথা বলুন, কোমরের ব্যথা বলুন, ঘাড়ের ব্যথা বলুন, সিদ্ধ সিডারের ব্যথা বলুন, আর্থারাইটিস মানে ইউরিক অ্যাসিড বৃদ্ধির জন্যই হোক বা আর্থারাইটিসের জন্যই হোক, সব ধরনের উপরেই।